ভাইয়া, আমরা জানি আপনার বাবাকে সবাই রঙিন নবাব হিসেবে একটা
পরে পরে এদিকে আসেন, দাঁড়ান।
রূপালী পর্দা নবাব।
জনপ্রিয়তা আছে। তো আপনার তার সন্তান, একজন যোগ্য সন্তান হয়ে আপনার বাবাকে কিভাবে স্মৃতিচারণ করবেন একটু যদি বলেন।
হ্যাঁ আজাদ ভাই,
স্মৃতিচারণ বলতে আসলে আমরা এই ছোটবেলা থেকেই বাবাকে নিয়ে অনেক গর্ববোধ করি, কারণ উনি অনেক জনপ্রিয় একজন শিল্পী ছিলেন। আর মোট কথা উনি কাজ পাগল লোক ছিলেন। উনি কাজ ছাড়া, অভিনয় ছাড়া আর কোনো কিছুতে ওনার আগ্রহ ছিল না। উনি ওনার ফ্যামিলিকেও অনেক দিক দিয়ে স্যাক্রিফাইস করেছেন ওনার অভিনয়ের জন্য, কাজের জন্য। এবং এমন হতো যে আমরা ওনাকে দিনের পর দিন দেখতামই না। আমরা সকালে ঘুম থেকে উঠতাম যখন, তখন উনি কাজে চলে যেতেন, আবার রাতে আমরা ঘুমানোর পরে উনি বাসায় ফিরতেন। এমন দিনের পর দিন এমন গেছে।
শেষের দিকে আসলে এই কাজের প্রতি ওনার কেমন আগ্রহ ছিল? কারণ অনেকদিন থেকে তিনি ছিলেন না যেহেতু।
হ্যাঁ, উনি যখন বেডরিডেন হয়ে গেলেন, যখন উনি চলাফেরা করতে পারলেন না, তখন উনি সবসময় চাইতেন এক সময় উনি ফিরবেন, অভিনয়ে আবার ফিরবেন এবং উনি ক্যামেরা আবার ফেস করবেন।
এই পিছনে ফুলটা নষ্ট হবে দাদা।
ভাইয়া 2022 সালে আপনাদের বাসায় গিয়েছিলাম আমি।
আমরা দেখেছি এক্সক্লুসিভ একটা সাক্ষাৎকারে দেখেছি যে উনি কানে কম শুনতে পাচ্ছেন এবং নাতি আপনার ছেলে কথা বলছে, সেখানে উনি ইশারায় কথা বলছে, ঠিকমতো জবাব দিতে পারছে না।
হ্যাঁ, হুম হুম হুম,
তো তারপর উনি বলেছে যে আমি আবার সুস্থ হয়ে আবার কাজে ফিরে যেতে চাই।
জি জি।
তো এই যে ওনার আক্ষেপটা, সেটাকে পূরণ করতে পেরেছে আপনি মনে করেন?
না, সেটা তো আর পূরণ হইল না, কারণ আমরা অনেক চেষ্টা করেছিলাম যে উনাকে আবার আগের মতো করে সুস্থভাবে ওনাকে ফিরিয়ে আনতে, কিন্তু ওনার বয়স ওনাকে সেই সুযোগটা আর দেয়নি।
ভাইয়া 2022 সালে আপনাদের বাসায় গিয়ে আমরা একটা ইন্টারভিউ করেছিলাম।
জি
এক সপ্তাহ আগে অপারেশন হয়েছে পায়ে, এক সপ্তাহ আগে হাঁটুর অপারেশন হয়েছে,
সেখানে উনি বলেছিলেন যে ওনার হচ্ছে চলচ্চিত্র পাড়ার যারা
হ্যাঁ,
হাঁটুর অপারেশন হয়েছে বললে
করতেছে।
কি অপারেশন?
সহকর্মী আছেন তারা হচ্ছে খুব একটা খোঁজখবর রাখতেন না, সে সময় তিনি আমাদেরকে বলেছিলেন।
জি,
তো এরপরে ওনার কি সেভাবে কোনো খোঁজখবর রেখেছিল তার সহকর্মী যারা ছিলেন তারা?
ওই হাতে গোনা দুই একজন ছাড়া কেউ আর খোঁজখবর রাখেন নাই।
সবাই একটু প্লিজ, কিন্তু আর সময়।
দুই একজন আসছিলেন, মানে ঠিক ওইরকম ভাবে আন্তরিকভাবে কেউই আমি দেখি নাই, ওই দুই একজন ছাড়া।
না, এই এক ক্ষেত্রে নিমিষেই তারা চলে গেছে বলা যায়।
হ্যাঁ, বলা যায় তাই।
আচ্ছা একটু জান
আচ্ছা ভাইয়া, আরেকটু জানতে চাই, ধর্ম পরিবর্তন যে বিষয়টি, হয়তোবা এইভাবে আর কখনো ইন্টারভিউ নেওয়া হবে কিনা জানি না, তো একটু যদি ক্লিয়ার করেন শেষবারের মতো।
হ্যাঁ দাদা, সংক্ষেপ করে আমরা নিয়ে বাইরে নামাবো,
ভাই, একটু আমি একটা কোশ্চেন করি
আচ্ছা, এটা আমি ক্লিয়ার করছি।
30 সেকেন্ড ছেড়ে দিয়ে আমরা নামাবো।
ভাই, ভাই,
আমার বাবা হিন্দু ধর্ম অনুসারী ছিলেন, আমার মা ইসলাম ধর্ম অনুসারী ছিলেন, এবং দুজন যখন বিয়ে করার সিদ্ধান্ত নেন তখন আমার বাবা কনভার্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ওনার নাম পরিবর্তন করেন মোহাম্মদ হাসান ইমাম নামে, এবং ওনারা বিয়ে করেন 1972 সালে।
একটু
কিন্তু আমার বাবা কখনোই ধর্ম নিয়ে খুব কোনো সময় উনি বাড়াবাড়ি করতেন না। আমার মা উনার ধর্ম ভালো মতোই উনি পালন করতেন। আমার বাবা কোনো ধর্মই খুব বেশি পালন করতেন না এবং উনার কোনো ধর্মের প্রতি কোনো রকম বিদ্বেষ ছিল না। একজন হিন্দু ব্যক্তিকে উনি যেভাবে সাহায্য করতেন, একজন মুসলিম ব্যক্তিকে তিনি একইভাবে, একই নজরে দেখতেন, একইভাবে সাহায্য করতেন।
হ্যাঁ।
কিন্তু উনার নামটা, উনার জনপ্রিয়তাটা যেহেতু প্রবীর মিত্র নামেই ছিল, সেহেতু উনি সবসময় উনার যে কোনো কাজে উনি এই নামটাই ব্যবহার করতেন।
তো শেষের দিকে ওনার কিভাবে সময়টা কেটেছে, কতটা কষ্টে কেটেছে, আপনি একজন পারিবারিক সদস্য হয়ে যদি বলেন।
শেষের দিকে উনার ফ্যামিলি মেম্বারদের সাথে যতটুকু সময় দেওয়ার ততটুকু সময় কেটেছিল।
উনি কথা শুনতে
ফ্যামিলি মেম্বার যারা ছিল, আমার ভাই বোন, আমাদের ওয়াইফ, আমার বোনের হাজবেন্ড, তাদের ছেলে মেয়েরা, আমাদের যারা ছেলে মেয়েরা আছে, এদের সাথেই উনি সময় কাটাতেন।
উনি শোনা যাচ্ছে কথা শুনতে পারতো না বা ইয়া করতো, এই তখন আসলে কিভাবে আপনারা কিভাবে যোগাযোগ কমিউনিকেশন করতেন আসলে?
হ্যাঁ, উনি কানে কম শুনতেন। না, ওনাকে হিয়ারিং এইড দেওয়া হয়েছিল, সেটা দিয়ে উনি কিছুটা শুনতেন এবং মোটামুটি কমিউনিকেশন ভালো মতোই করতে পারতেন।
আপনাদের কি শেষ কথা বলে গিয়েছে উনি, যেটি সোশ্যাল মিডিয়া সবাইকে আপনার বলতে গিয়েও পারেননি, এখন যেটা বলতে পারবেন, শেষ কি বলে গিয়েছে?
আচ্ছা প্লিজ আমরা নামাবো না, সময় নেই
কোনো পরামর্শ বা কোনো আপনাদের জীবন চলার পথে কাজে লাগবে?
ভাই, আবার পরে নিয়ে সময় আমাদের।
এই শেষ শেষ ধরেন না।
আচ্ছা স্যার।
শেষ বলতে উনি এই যে এখনকার চলচ্চিত্র নিয়ে উনি খুব একটা খুশি ছিলেন না, আপসেট ছিলেন যে আগের মতো কেন ছবি হয় না, আগের মতো কেন গল্প লেখা হয় না, আগের মতো কেন সিনিয়র শিল্পীদের অভিনয় সুযোগ দেওয়া হয় না, এটা নিয়ে খুব আক্ষেপ করতেন।
আপনাদের পরিবারে যারা রয়েছেন তাদের জন্য কি বলেছেন?
thank you, thank you ভাই, প্লিজ মনে কিছু আমরা নামাবো, নামাবো, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই, প্লিজ আমার পরে নিয়ে সবাই দিছে তো।
অনেস্টি, সততা মেনটেন করা, এটা আমাদের সবার জন্য। Thank you.